নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের জগতে যেসব জিনিস আমরা দেখতে পাচ্ছি, যেমন শৈশবকাল থেকে পড়াশোনায় মন না বসা, সংসারে অশান্তি, কোনো কর্মজীবনে বাধা, অর্থ উপার্জন নেই, কি করবে কোনো দিশে পায় না, দুর্ঘটনা যোগ, অকাল মৃত্যু যোগ, এই অধিকাংশ মানুষের কর্মফলে নির্দিষ্ট হয়ে গেছে। আজকে একটা চমৎকারী রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষটা রিসেন্টলি আমাদের নজরে এসছে এবং অতীতে এটা নিয়ে বিশেষ পর্যালোচনা করা হয়নি, আজকে দেখতে পাচ্ছি যে এই রুদ্রাক্ষটা মিডিয়াম একটা প্রাইসের মধ্যে, খুব বহুমূল্য নয় এবং এটা কিন্তু সর্বসাধারণের আয়ত্তের মধ্যে। এই রুদ্রাক্ষটির নাম হচ্ছে গনেশ রুদ্রাক্ষ। এটিকে রুলিং করে ভগবান শ্রী গণেশ। এবারে দেখুন কি কি কাজে এই রুদ্রাক্ষটিকে আপনি ব্যবহার করতে পারেন। সন্তান অবাধ্য, সন্তানের পড়াশোনায় মন নেই, মোবাইলে মনোনিবেশ করে, পরীক্ষায় রেজাল্ট পায় না, কোনো সাবজেক্ট মনে রাখতে পারে না, পিতামাতাকে সম্মান ঠিক মতো করে না, তার কথা শোনে না, তাদের জন্য বিশেষ করে এই রুদ্রাক্ষটি। একটি গনেশ রুদ্রাক্ষ যদি দেখেন সিচুয়েশন বেশি বাড়াবাড়ি, তো একটি গণেশ রুদ্রাক্ষর সঙ্গে দুটো চারমুখী রুদ্রাক্ষ লাল সুতো দিয়ে রূপোর ক্যাপ দিয়ে ক্লিপিং করে গলাতে বুধবার দিন পরিয়ে দেবেন। চমৎকারী প্রভাব দেখতে পাবেন এবং খুব শীঘ্রই যেসব মানুষের জীবনে বাধা, খালি বাধা, কর্মে বাধা, অর্থে বাধা, চাকরি স্থলেও বাধা, মানে জীবনে বাধা বিঘ্ন, এই নিয়ে তার জীবন, এবং তাদের একটাই অভিযোগ যে আমার জীবনে কিছু আর হলো না, তাদের জন্য কিন্তু এই গণেশমুখী রুদ্রাক্ষ। এবং তারাও যখন এই রুদ্রাক্ষটি ধারণ করবেন, আবার সেই রূপোর ক্লিপিং করে লাল সুতো দিয়ে গলায় ধারণ করবেন, এবং সেটা শুক্লপক্ষের কোনো এক বুধবার। অন্যান্য রুদ্রাক্ষর বেলায় যখন আমরা সোমবার বলতাম, কিন্তু গণেশ রুদ্রাক্ষর বেলায় কেবলমাত্র এটা বুধবার। বুধবার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে এই রুদ্রাক্ষটি ক্যাপিং করে রেশমের সুতো, সিল্কের সুতো দিয়ে এটাকে করতে হবে, নালের উপর চেন। হাতের মাঝখানে এরকম নেবেন বা হাতের ওপরে নেবেন, ডান হাত দিয়ে চাপা দেবেন। গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করার পরে ভগবান শ্রী গণেশের উদ্দেশ্যে হাত জোর করে প্রার্থনা করবেন যে আপনার জীবনে কি কারণে এই রুদ্রাক্ষটি ব্যবহার করছেন এবং আপনার জীবনে তিনি যেন সর্ববাধা বিঘ্ন থেকে মুক্ত করেন। অতঃপর সেটি গলায় পরে ফেলবেন। যে প্রতি পূর্ণিমাতে এবং বা শুক্লপক্ষের কোনো বুধবারে এই রুদ্রাক্ষটি গঙ্গা জলে ধৌত করে আপনাকে আবার পড়তে হবে। এবং একবার এটা পরার পরে এটাকে বারে বারে আর খুলবেন না। এই রুদ্রাক্ষ ধারণ করে আপনি কোনো রকম নেশা করতে পারবেন না। যারা এটা পালন করতে পারবেন তারাই একমাত্র করবেন। এবার আপনার গৃহে রোগ, ক্লেশ, তারপরে আর্থিক কষ্ট, গৃহে ঢুকলেই আপনার যেন মনটা ছটফট করে। বাইরে থাকলে আপনি ভালো থাকলেন, বাড়িতে যেই ঢুকলেন আপনি দেখলেন যে আপনার মনের মধ্যে একটা অযাচিত কষ্ট বাধা বেঁধেছে। আপনি আপনার গৃহের প্রধান যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের ভেতর দিক করে ওই একটা গনেশ রুদ্রাক্ষ লাল সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে দেবেন, আবার সেই বুধবার। আর ওইটার দিকে আপনাকে বিশেষ কিছু করণীয় নেই।
প্রায়ই দেখেন যে বিভিন্ন রকম আজে বাজে জিনিস আপনার মধ্যে আসছে, কোনো রকম ভৌতিক কার্যকলাপ, কোনো রকম কেউ আপনাকে মৃত ব্যক্তি বারে বারে ডাকছে, আপনি অবশ্যই একটি গনেশ রুদ্রাক্ষ লাল কাপড়ে মুড়ে বালিশের ভেতর দিয়ে দেবেন। বেশি দিন আপনার লাগবে না এর প্রভাব বুঝতে, 10 দিন থেকে 12 দিনের মধ্যেই দেখবেন আপনার মনের মধ্যে অনেক পজিটিভিটি। যাদের ব্যবসায় উন্নতি নেই, খালি দোকান খুলে বসে থাকেন, কাস্টমার আসে না, তারা অবশ্যই একটা গনেশ রুদ্রাক্ষ লাল কাপড়ে মুড়ে যেখানে আপনার ক্যাশ থাকে সেই জায়গায় ওটা রেখে দেবেন, আর দোকানের প্রবেশদ্বারের সামনে একটা ঝুলিয়ে দেবেন। আপনি শুধু এইটুকু করবেন, আর দোকানের মধ্যে একটা কাঁচের বাটিতে ফিটকিরি অতি অবশ্যই রাখবেন। গনেশ রুদ্রাক্ষ জীবনে সমস্ত বাধা বিঘ্ন থেকে আমাদের রক্ষা করে। যা গণেশ ঠাকুরের, শ্রী গণেশের যা ভূমিকা, সেটাই এই রুদ্রাক্ষর ভূমিকা, যে জীবনে বিঘ্ন হর্তা। যে আপনার জীবনে মনে করুন যত রকম বিঘ্ন, যত রকম বাধা, অবস্টাকলস ইন লাইফ, সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে দূর করে। অতঃপর বাহন দুর্ঘটনা যোগ, কোনো রকম দুর্ঘটনা যোগ, পথ দুর্ঘটনা যোগ, এগুলো যদি আপনার হরস্কোপে নির্দিষ্ট থাকে অষ্টম হাউসের প্রভাবের জন্য, আপনি অতি অবশ্যই গলায় এই রুদ্রাক্ষ ধারণ করবেন। বিশেষ করে যারা বাইক আরোহী, আজকাল যেভাবে বাইক চালান আপনারা রাস্তাঘাটে দেখেন, নিজেরাও নিজের লাইফকে বিপদে ফেলতে পারেন, অন্যকেও ফেলতে পারেন। অতএব এইসব সমস্যা থেকে বাঁচার জন্য অতি অবশ্যই প্রতিটি বাহনের মধ্যেও একটি এই রুদ্রাক্ষ রাখবেন। অত্যন্ত চমৎকারী এবং কার্যকরী একটি জিনিস। বিভিন্ন সময় ধরে আমরা এর পিছনে পরীক্ষা করতে করতে আজকে ওপেনলি ডিক্লেয়ার করলাম। এই রুদ্রাক্ষটি ধারণ করুন ভগবান শ্রী গণেশের নাম নিয়ে, জীবনে সর্ববাধা থেকে আপনি মুক্ত হবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।